বিএনপির নির্বাহী কমিটির সদস্য Hummam Quader Chowdhury আবারও অবৈধ বালু ব্যবসা নিয়ে হুঁশিয়ারি দিলেন।
করতেছে, এই কিছুক্ষণ আগে এরা বন্ধ করছে। আর এদিকে দেখা দেখা যাচ্ছে আরো তিন চারটা ট্রলার অলরেডি।
শুক্রবার তার ভেরিফাইড ফেসবুকে এক পোস্টে তিনি লিখেন, রাঙ্গুনিয়ায় অবৈধভাবে বালু উত্তোলন ব্যবসার সাথে যারা জড়িত সবাইকে চূড়ান্তভাবে সতর্কতা দিচ্ছি। যারা রাজনৈতিক পরিচয় ব্যবহার করে এসব কর্মকাণ্ড চালায়, আমার সাথে রাজনীতি করার সুযোগ তাদের থাকবে না। এই কাজের সাথে যারা জড়িত কারো রাজনৈতিক পরিচয় বিবেচনায় নেওয়া হবে না। যদিও এর আগেও বিভিন্ন সমাবেশ ও পথসভায় তিনি বারবার করে বালি ব্যবসায় না জড়ানোর জন্য তার নেতাকর্মীদের হুঁশিয়ারি দিয়েছিলেন, কিন্তু তারপরেও সরকারের পট পরিবর্তনের পর থেকে ভয়ঙ্কর হারে বেড়েছে বালির ব্যবসা। স্থানীয়রা মনে করছেন, এই বালি ব্যবসাকে নিয়ন্ত্রণে নেওয়া কিংবা আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে এলাকায় বিভিন্ন মহলের মধ্যে কিংবা বিভিন্ন গ্রুপের মধ্যে ভয়ঙ্কর এক সংঘর্ষ অপেক্ষা করছে। এছাড়াও অনিয়ন্ত্রিত বালি উত্তোলনের কারণে কর্ণফুলীর রাঙ্গুনিয়া অংশে বিভিন্ন জায়গায় ভাঙন দেখা দিচ্ছে এবং তা আরও তীব্রতর হতে পারে বলে মনে করছেন স্থানীয় সচেতন মহল।
যেটুকু জায়গা আছে এই জায়গাটুকু আমাদের রক্ষা করার জন্য, এটা আমাদের অস্তিত্ব লড়াই। আমাদের বাস্তবিকতা যদি হারিয়ে যায় আমরা কোথায় গিয়ে দাঁড়াবো?
স্থানীয়রা ইতিমধ্যেই বেশ কয়েকটি মানববন্ধন করেছে এই বালি ব্যবসা বন্ধের জন্য। স্থানীয়দের দাবি, মানববন্ধন কিংবা Hummam Quader Chowdhury র মতো নেতারা বারবার হুঁশিয়ারি ও সতর্কতা উচ্চারণ করলেও থামছে না অবৈধ বালি ব্যবসায়ীদের দৌরাত্ম্য। আরিফুল হাসনাত, দুরন্ত দুর্বার টোয়েন্টি ফোর।